এই ঈদে বোরিং সেমাই না বানিয়ে বানিয়ে ফেলুন এরকম একটি কাস্টার্ড সেমাই কাপ। আর এই সেমাইটা যদি হয় দেখতে পাখির বাসার মতো, তাহলে তো আর কথাই নেই। আর এটা টেস্ট সম্পর্কে যদি বলি, this is the best custard cup semai ever. আর এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই ক্রিমি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি এই সেমাইটা কিভাবে তৈরি করে নিয়েছি। প্রথমে আমি একটি কড়াইয়ের মধ্যে এক প্যাকেট লাচ্চা সেমাই দিয়ে নিয়েছি। এই সেমাইটা দুইশো গ্রাম। তো এক প্যাকেট লাচ্চা সেমাইয়ের মধ্যে আমি one fourth cup milk powder দিয়ে দিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ ঘি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন।
তেল দিয়ে সেমাইটা ভাজবেন না, তেল দিয়ে ভাজলে কিন্তু সেমাইয়ের আসল টেস্ট পাবেন না।
তো এখন আমি সেমাইটাকে একটু ভালোভাবে ভেজে নেব ঘিয়ের মধ্যে। ভাজা হয়ে গেলে এখন আমি এখানে এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিব। তারপরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এটা দেওয়ার পর আমি দুই মিনিট সময় রান্না করে নেব, তারপর চুলা থেকে নামিয়ে নেব। তারপর আমি এখানে ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে কিন্তু আমি ঘি ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে তেল ব্রাশ করে নিতে পারেন, যাতে বাটিতে আমি যখন পাখির বাসাটা বানাবো তখন তুলে নেওয়ার সময় ভেঙে না যায়, সহজেই তুলে নিতে পারি। তো আমি বাটির মধ্যে সেমাই দিয়ে দিয়েছি। তারপরে একটি বোতলের সাহায্যে আমি শেপ দেওয়ার চেষ্টা করেছিলাম, তখন দেখলাম যে হলো না। তারপর আমি হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে চারপাশ দিয়ে তৈরি করে নিয়েছি পাখির বাসার মতো। দেখুন বাটির মাঝখানে যে গর্তর মতো আছে ওইখানে আমি হাত দিয়ে ভালোভাবে চেপে সাইড দিয়েও ভালোভাবে চেপে চেপে লাগিয়ে দিয়েছি। আর চেপে চেপে না লাগিয়ে দিলে কিন্তু এটা খুলে যেতে পারে। তো আমি একই নিয়মে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি ভেতরে যে মালাইটা দিব, মালাইটা তৈরি করে নেব। এখানে আমি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে নেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মিল্ক পাউডার, আর দিয়ে নেব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর মিষ্টির জন্য এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে নিব। আর মিষ্টির টেস্টটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর সব কিছু এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি হাফ চামচ পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে নেব, যাতে ফ্লেভারটা ভালো আসে। সব উপকরণ মেশানো হয়ে গেলে তারপর আমি চুলা জ্বালিয়ে নেব। আর এটাকে ভালোভাবে একটু ঘন করে রান্না করে নেব। যখন ঘন হয়ে আসবে তখন আমি চুলা বন্ধ করে নামিয়ে নেব। দেখতে পারতেছেন এটার ঘনত্ব কেমন হয়েছে। তো নামিয়ে নিয়ে আসার পর আমি এখন যে সেমাইটা সেট করে নিয়েছিলাম বাটির মধ্যে পাখির বাসা বানিয়ে নিয়েছিলাম, সেটাকে একটু ছুরির সাহায্যে আলতো করে উঠিয়ে নেব। আর বেশি টানাটানি করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো আমি সবগুলো সেমাই এখন উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে আমি যে মালাইটা তৈরি করে রেখেছিলাম, মালাইগুলো সবগুলোর ভিতরে পরিমাণ মতো করে দিয়ে নেব।
আর সবগুলোর মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে আমি এটাকে সাজিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নেবেন। এখানে আমি বাদামের কুচি, কিশমিশ দিয়ে যার যেমন ইচ্ছা ডেকোরেশন করে নেবেন। তো আমার এগুলো সাজিয়ে নেওয়া শেষ। খুব সহজে এবং কম সময়ে তৈরি করে নিলাম পাখির বাসা সেমাই বা কাপ সেমাই, যে যেটাই বলুন। এবং সেমাইটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই দারুণ হয়েছে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন সবাই। অগ্রিম ঈদ মোবারক।